গাইস, আজকে ত্রিবশীকরণ এবং মাতামাতি বা যে কোনো পাশাপাশি বশীকরণ এবং পাশা সামনাসামনি বশী করার জন্য আজকে ত্রিবশী করার জন্য যে নকশাটা নিয়ে হাজির হলাম। তবে আজকে কিভাবে বশী করবেন খুব সহজে। এই নকশাটা আপনি লেখে শুধু বুকের মাঝখানে লাগবেন, তবে সে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। সহজে আজকে বশীকরণ কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি ডিটেলস আপনারা না তাই না দেখেন, না তাই না দেখলে তবে বুঝতে পারবেন Rana vai HD চ্যানেলে এবং আপনাদের আমার ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলে। তবে মাতামাতি বশীকরণ এবং আপনাদেরকে ত্রিবশীকরণ এই নকশাটা লিখিয়া আমার বুকের মাঝখানে রাখবেন, দেখে তাকে স্বপ্নে ভাববেন, স্বপ্নে দেখতে থাকবেন। অবশ্যই এক থেকে আপনারা 1 থেকে 2 দিনের ভিতরে সেই ব্যক্তি আপনার প্রতি পাগল হয়ে ছুটে আসবে। কি করবেন নিয়ম কারণ আপনারা জানেন, অনেকেই জানেন যে সহজে কিছু কাজ করা হয় না। তবে আমি বলবো, আমি কবিরাজ ভাই আপনাদেরকে বলবো যে এটা হচ্ছে আপনাদেরকে বিদ্যা রইল যার যার জন্য, এটা অন্য এক ব্যক্তি করে দিতে পারবে না, এটা বুঝবেন। এটা হচ্ছে আপনাদের সাধনা। তবে এই নকশার ইজাজত নিতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব যারা দেখে কাজ করবেন, ইউটিউবে যারা দেখে কাজ করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, তবে এই নকশার ইজাজত পাবেন। তো যে কোনো জিনিস মহামারী গুরু এবং মহাগুরু এবং আপনাদেরকে অবশ্যই যে কোনো জায়গা থেকে উস্তাদ বা সার্কিট বা যে কোনো জায়গা থেকে গুরু ছাড়া বিদ্যা ছাড়া কোনো হয় না, সাধন ছাড়া বোধন হয় না। তবে আমাদের গুরু এই সাধন হলো এই নিয়মকানুন। তবে নিয়মকানুন শুনেন সম্পূর্ণ, আপনাদেরকে আমি নিয়মকানুন বলছি, নিয়মকানুন নিয়ে মনোযোগ সহকারে শুনুন। প্রথম অবস্থানের নকশাটা আপনারা সবসময় অঙ্কন করবেন। অবশ্যই মেশকো জাফরান দিয়ে আপনারা মেশকো জাফরান কুমকুম গুছানা তিনটি কালি একসাথে মিক্স করে যে কালিটা তৈরি হবে এই কালিটা দিয়ে আপনারা ওই ব্যক্তির নাম এই নকশাটা লিখবেন। তবে এখানে ছেলের নাম মেয়ের নাম, তবে অবশ্যই ছেলের নাম যেমন লিখবেন, ছেলের জায়গা ছেলের নাম লিখে ছেলের বাবার নাম নিচে লিখবেন, এবং মেয়ের জায়গা মেয়ের নাম লিখে মেয়ের নামের নিচে মেয়ের মায়ের নাম লিখতে হবে। যেভাবে নকশাটা অঙ্কন আছে ঠিক এভাবে ঠিক নকশাটা অঙ্কন করতে হবে। নকশাটা অঙ্কন করার পরে আপনারা কি করবেন, অবশ্যই নকশাটা অঙ্কন করার আগে হুবহুব আপনারা যে তিনটি নকশা অঙ্কন করবেন, বুঝবেন জিনিসটা। হুবহুব তিনটি নকশা অঙ্কন করবেন। আর নকশাটা অঙ্কন করার আগে আপনারা অবশ্যই উজু করবেন আর লুবানের দোয়া নেবেন। অবশ্যই জাগ্রত। আমি 100 থেকে 90% মানুষের কাজ হবে, 100 থেকে 10% না হইতে পারে, আমি এটারও বলে দিছি গ্যারান্টি। 100 থেকে 10% মানুষেরই কাজ না হওয়া সম্ভব, এটারও একটা ভিত্তি আছে, আমি পরবর্তীতে বলবো। আর 90% মানুষের কাজ হবে যদি আপনারা সঠিক পদ্ধতিতে আপনারা কাজ করতে পারেন। আর যদি সঠিক পদ্ধতিতে কাজ না করতে পারেন তাহলে কাজ 90-100% মধ্যে 99% মানুষের কাজ হবে না। তবে আজকে আপনারা নিয়ম হলো যে নকশাটা আপনারা লিখবেন, মেশকো জাফরান কুমকুম গুছানা দিয়া নকশাটা লিখবেন। অবশ্যই শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে লিখবেন। লেখার পরে বৈশা থেকে লেখা বুকের মাঝে লাগবেন। শুধু আরেকটি নকশা, তিনটি নকশা তিন জায়গায় দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও।